Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি susmita। তো আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো চলো আজকে আমরা যাচ্ছি গ্রামে। তো গ্রামের বাড়িতে যাচ্ছি। গ্রামের বাড়ির ওইদিকে আর প্রচণ্ড ঠান্ডা, দেখো কি কুয়াশা পড়েছে আজকে, রৌদ্র একদমই নেই। এখন কিন্তু দুপুরবেলা বারোটা বাজে মনে হয়। তো রাস্তায় আমরা আছি, বাইকে করে যাচ্ছি, আর প্রচণ্ড হাওয়া লাগতেছে, এত হাওয়া কি বলবো। আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। তো চলে এসেছি, আর এসেই কিন্তু দেখো শাক বাড়িতে ঢুকে পড়েছি। তো এটা তো আমাদের বাড়ির শাকের ক্ষেত আর কি। দেখো এখানে খেসারি শাক হয়েছে, অনেক শাক হয়েছে। তো অনেক শাক হয়েছে, এত শাক হয়েছে না, মানে খেসারি শাকগুলো সেই সুন্দর হয়েছে। তো এখানে ভাবছি একটু শাক তুলে নিয়ে যাব বাড়িতে, কারণ বাড়িতে তো খেসারি শাক নেই, আর খেসারি শাক তো বাজারে কিনতে পাওয়া যায়, এমনিতেও মানে কোথায় পাবো আর। তো সেই জন্যে চলে এসেছি এই শাক বাড়িতে। তো এখানে দেখো আমার বর একদম শাক তুলতেছে কেমন করে। তো চলো সামনে তোমাদেরকে আর একটা সুন্দর জিনিস দেখাই। তো দেখো একদম সর্ষে ফুলের ক্ষেতগুলো দেখতে কেমন লাগতেছে বলো তো, খুব সুন্দর। মানে গ্রামে আসলে না এখন খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যায়, কারণ এই শীতকালে গ্রামে অনেক সর্ষের ক্ষেত থাকে, আর সর্ষের এখন তো ফুল ধরেছে, আর দেখতে কি সুন্দর লাগতেছে কি বলবো। তো দেখো এদিকে অনেক জমিতে সর্ষে লাগিয়েছে, অনেক সর্ষের বাগান একদম, মানে দেখতে সেই সুন্দর লাগতেছে। আরও অনেক কিছু আছে, আলু আছে, আলুর ক্ষেত আছে, সর্ষের ক্ষেত, গম। তো গ্রামে তো এখন শাকসবজির অভাব নেই, কারণ গ্রামে আসলে এমনিতেও অনেক কিছু পাওয়া যায়। সর্ষের ফুল তো মানে অ্যাভেলেবেল, তারপরেও শাকসবজিও পাওয়া যায়। তো আমরা এখান থেকে একটু সর্ষের ফুলও তুলে নিয়ে যাব। তো এসেছি, বেশি সময়ও নেই, তাড়াতাড়ি করে আসলাম, তাড়াতাড়ি করে যাব বলে। তো ওদিকে শাক তুললাম, আর এখন দেখো সর্ষের ফুল তুলবো, কারণ সর্ষের ফুলগুলো এত সুন্দর হয়েছে না কি বলবো। তো প্রথমে ভাবলাম এত ঠান্ডার মধ্যে যাব না, এত ঠান্ডার মধ্যে বাইরে বেরোতেই ইচ্ছে করে না, খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে বেরোতে ইচ্ছে করে না। কিন্তু তবু এমন একটা দরকার না, মানে বেরোতেই হলো। তো দুজনে চলে আসলাম। আর বাইকের মধ্যে তো কি বলবো, এত ঠান্ডা লাগছিলো, আমাকে একটা চাদর নিয়েছি, সোয়েটার পরেছি, তবু ঠান্ডা লাগতেছে। কারণ বাইরেটাই আজকে দেখো একদম কুয়াশা দেখা যাচ্ছে চারিদিকে, একদম রৌদ্র নেই, খুব ঠান্ডা পড়েছে। তো সর্ষের ক্ষেতটা দেখো কেমন লাগতেছে, মানে কি বলবো এত সুন্দর লাগতেছে। এখানে মনে হয় বসে বসে ছবি তুলি, কি করবো বলো তো, এমন সময় এসেছি একটা ছবিও তুলতে পারিনি। সর্ষের ফুলগুলো খুব সুন্দর হয়েছে, আর হলুদে হলুদ। তো মাঝখানে আমি ঢুকে পড়েছি, আমার বরকে বললাম একটু ভিডিও করে দাও তো, মাঝখানে ঢুকে পড়েছি, দুজনে তুলতেছি। তো সর্ষের ফুল তুলতে অনেক সময় লাগে, কারণ আস্তে আস্তে তুলতে হয়, তাড়াহুড়ো করে তোলা যায় না। তো চলো বাড়িতে চলে এসেছি।
কারণ বেশি দেরি করিনি। সর্ষের ফুল আর শাক তো গিয়ে আর কি লাভে হলো, গ্রামে গিয়ে লাভে হলো। ভাবলাম যাবো না, কিন্তু গিয়ে অনেকটা লাভ হলো। তো আমার শাশুড়ি মা দেখো ওখানে চাল দিয়েছে, আর এখানে দিয়েছে, এখানে নিয়েছি শাক। তো অনেকগুলো খেসারি শাক নিয়ে এসেছি, আর তাড়াহুড়ো করে তুলে নিয়ে এসেছি, তো অনেক বড় বড় করে তুলে নিয়ে এসেছি, বাছতে হবে। তো দু প্যাকেট শাক নিয়ে এসেছি। আর এই দেখো অনেকগুলো সর্ষের ফুলও নিয়ে এসেছি। তো দু তিন দিন সর্ষের ফুলগুলো বড়া খাওয়া যাবে। আর এই শীতের সময় সর্ষের ফুলের বড়া খেতে খুবই ভালো লাগে। আর খেসারি শাকগুলো কিন্তু খুব সুন্দর, একদম টাটকা টাটকা। তো গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো এখন সন্ধ্যাবেলা, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর দিনের বেলা তো একটু ঘুরলাম, তারপর বাড়িতে এসে টুকটাক কাজকর্ম করলাম। আর এখন সন্ধ্যাবেলা, তো সারাদিনে তো এখন খাওয়ার রুচি থাকে না, কি বলতো, শীতের দিন না, শীতের দিন শুধু গরম গরম একটু কিছু খেতে ইচ্ছে করে, আর ঠান্ডা হলে খেতে ইচ্ছে করে না, খাওয়ার রুচিটাও থাকে না। তো এখন সন্ধ্যাবেলা একটু কিছু বানাবো খাবার। তো হঠাৎ করে মনে হলো কি বানিয়ে খাওয়া যায় বলো তো, গরম গরম। তো ভাবলাম না কিছু একটা বানাই। তো কি বানানো হচ্ছে দেখো, পিঠে বানানো হচ্ছে। বাড়িতে চালের গুঁড়ো আছে, ময়দা আছে, আটা আছে, সুজি আছে, সবই আছে, গুঁড়ো আছে। তো ভাবলাম না একটু গোলা বানিয়ে একটু ফুলকো ফুলকো তেলের পিঠে বানিয়ে নিই, তেলুয়ো পিঠে আর কি। তো চলো তেলুয়ো পিঠে হয়ে গেল, দেখো একদম ফুলকো ফুলকো হচ্ছে। তো বেশি বানাবো না, কারণ পিঠে বানানো খুবই ঝামেলা। তো তাড়াতাড়ি করে দেখো অল্প একটু গোলা বানিয়েছি, অল্প একটু। তো ভাবলাম হবে কি হবে না, এমনিতেও আমি পিঠে বানাতে পারি না ভালো করে। তো এখন আমাদের এই যে পিঠে দিয়ে সন্ধ্যাবেলা হবে, সন্ধ্যাবেলা আর কি টিফিন। আর সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার একটু পরেই আবার রান্না করতে হবে, রান্না বসাতে হবে। তো রান্না যে কী দিয়ে করবো সেটাও ভাবছি, রান্নাটা কি হবে।
গরম গরম পিঠে, কি মজা কি মজা। তো চলো আমরা এখন গরম গরম পিঠে বানালাম, আর গরম গরম পিঠে খাবো। ঠান্ডার দিনে গরম গরম পিঠে খেতে সেই মজা। তো দেখো আমাদের বিছানার অবস্থা দেখো, আর এই যে একজন, কেমন হয়েছে পিঠেটা? হুম হুম সেই টেস্ট হয়েছে, সেই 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 এত টেস্ট হয়েছে না কি বলবো। তো সামনে তো কয়েকদিন পরেই তো পিঠে খাওয়া, পৌষ পার্বণ, তার আগেই আমরা এটা পিঠে না অ্যাকচুয়ালি পিঠের মতো আর কি, পিঠেও না, পিঠে আবার লুচি, কি বলবো, মানে তাড়াতাড়ি করে টিফিন বানালাম। টিফিন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তো একটু গরম গরম কিছু খেতে ইচ্ছা করে, কি ঠান্ডা বাপরে বাপ।
দেখো আমরা এই কয়টা পিঠে বানিয়েছি, এই কয়টা এই কয়টা বানালাম টিফিন খাওয়ার জন্য। এত তেল আর কি বলবো, অল্প কয়টা বানিয়েছি, বেশি বানাইনি, অল্প কয়টা। আর এ আমি কথা বলতে বলতে খাওয়াই শেষ করে দিল, শেষ শেষ করে দিল।
তো চলো আর বেশি বক বক করি না, খেয়ে নিই, নাহলে সব শেষ করে দিবে। আর আমার এই টি শার্টটা কেমন লাগতেছে? টি শার্ট তো না, এটা কি সোয়েটার? সোয়েটার না, এটা টি শার্টের মতো লাগে, কিন্তু এটা সোয়েটার। এটা হলো আমার বর মশাইয়ের সোয়েটার। দেখো আমি পরেছি, এত ঠান্ডা। এই টি শার্ট সরি এই সোয়েটারটা সেই গরম, দেখতে কিন্তু পাতলা টি শার্টের মতো, কিন্তু সেই গরম। অবশ্যই এটা আমি কিনে দিয়েছি। তো চলো আমরা বক বক না করি, এখন আমরা খাই, খেটে লেপের ভিতরে ঢুকে থাকি, আর কি করবো। আর সে ঠান্ডা, সেই ঠান্ডা, সেই ঠান্ডা, সেই ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে না কি বলবো আর। এখন বাজে সাড়ে সাতটা। তো চলো, তোমাদের কার কার এরকম পিঠে খেতে ভালো লাগে ঠান্ডার দিনে কমেন্ট করো।
চলো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন রাত্রিবেলা আর কি করবো বলো তো, ঠান্ডার দিনে বেশি রাত করতেও ভালো লাগে না। তো এখন এই যে সারাটা দিন গেল এটা ওটা সেটা করতে করতে, আর ঠান্ডার দিনে বেশি কাজ করতেও ভালো লাগে না। আর আমাদের মেয়ে মেয়েদের কাজ তো সারাদিনে জানো, মেয়েদের কাজ মানে শুধু জল, শুধু জল আর জল। যেই কাজটাই করতে যাবো জল, আর এত জলগুলো ঠান্ডা কি বলবো। সারাদিনে কাজ করতে করতে জানো তো হাতগুলো একদম অবশ হয়ে গেছে, মানে হাতের আর সেন্স নেই, মানে এই হাতগুলো দিয়ে যে এত জল নাড়ানো হয় তার আর হিসাব নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয় জল দিয়ে, রাত্রিবেলা না শোয়া পর্যন্ত জলের কাজ আর শেষ হয় না। তো প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, এত জল ঘাটলাম আর কি বলবো। রান্নাঘরে গেলেই জল, রান্নাঘরে কি সব কাজেই তো আমাদের জল ব্যবহার করতে হয়, জল ছাড়া তো কোনো কাজই হয় না। কারণ আমরা হলাম বাড়ির কি বলবো কাজের মাসি বলো আর বাড়ির বউ বলো, যাই বলো, বাড়ির মেয়ে বলো, যেটাই বলো, মানে মেয়ে মানেই তোমার রান্নাঘরের কাজ করতে হবে, বাকি আরও যা যা থাকে সেগুলোও করতে হবে। তো চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।